খোরশেদ ওরফে আমরা বোমা খোরশেদকে গ্রেপ্তার করেছি। আপনারা জানেন যে 5ই আগস্ট পরবর্তী থেকে এই পর্যন্ত এই সময়ে রাজবাড়ী জেলায় 4টি ডাকাতির ঘটনা ঘটে। তার মধ্যে নভেম্বরের 26 তারিখে ছিল বালিয়াকান্দিতে একটি, জানুয়ারিতে ছিল বালিয়াকান্দিতে আরেকটি, আর জানুয়ারিতে ছিল রাজবাড়ী সদর থানায় একটি এবং ফেব্রুয়ারিতে ছিল রাজবাড়ী সদর থানায় আরেকটি। মোট 4টি ডাকাতির মামলা সংঘটিত হয়। এই ডাকাতির ঘটনায় আমরা বেশ কয়েকজন শীর্ষ ডাকাতকে গ্রেপ্তার করেছিলাম। আপনারা জানেন যে আমাদের মৃণাল ডাকাত এবং কালু ডাকাত গ্রেপ্তার আছে। কালু যে 32 মামলার আসামি ছিল, এই একই খোরশেদের সহযোগী সে। খোরশেদ হচ্ছে মাস্টার মাইন্ড এবং এদের লিডার। যদিও আমরা হচ্ছে পিসিপিআর এ তার 8টি মামলা পেয়েছি, বাট সে ছোটবেলা থেকেই ডাকাতির সাথে জড়িত। একেবারেই যখন প্রাপ্তবয়স্ক তখন থেকে সে ডাকাতি করে এবং এইভাবেই সে ডাকাত সর্দার হয়। তার অনেকগুলো মামলা আছে তার বিরুদ্ধে। সে ভীষণ চতুর একজন সদস্য ডাকাত দলের। তাকে আমরা দীর্ঘদিন ধরে ফলো করে করে এই ধরতে সক্ষম হয়েছি। বেশ কয়েকবার অভিযানে গিয়েও ব্যর্থ হয়েছে, ধরতে পারিনি। শেষ পর্যন্ত গতকাল আমাদের একটি টিম, চৌকস টিম ডিবির, তারা হচ্ছে আশুলিয়া থেকে তাকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে আমরা সে যে স্বীকারোক্তি দিয়েছে সেই স্বীকারোক্তিতে জেনেছি যে সে এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল এবং তার কাছ থেকে আমরা এই 5 আনা 1 রতি ওজনের এক জোড়া কানের দুল, 2 আনা ওজনের একটি আংটি এবং 40,000 টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বেশিরভাগ লুণ্ঠিত মালামাল দীর্ঘদিন হয়ে যাওয়ার কারণে সে বিক্রয় করেছে। আমাদের জিজ্ঞাসাবাদ চলবে, তাকে আমরা রিমান্ডে নিব, সেগুলো কোথায় বিক্রি করেছে পরবর্তীতে সেগুলো উদ্ধারেরও চেষ্টা করব।